সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে আমার বারান্দার টবগুলো সব নামিয়ে দিয়েছি, কারণ কি বারান্দার মধ্যে এত ময়লা হচ্ছিল, গাছে তো দুবার করে জল দেওয়া হতো, তাই জন্য প্রচণ্ড কাদা কাদা হচ্ছিল। সেই কাদা কাদাটা সারাদিনে একদম গেটের সামনেটা একেবারে কাদা কাদা হয়ে থাকতো, জল থাকতো। যেহেতু দিনে দুবার দেয়া হতো গাছে জল, সেই জন্য সবসময় কাদা কাদা হয়ে থাকলে ভালো লাগে বলুন তো? ওই জন্য সব নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে এখানটা পরিষ্কার করে নিয়েছি। একটু তাও দেখতে ভালো লাগছে, গেটের মুখটা নোংরা হয়ে থাকলে ভালো লাগে। তো চলুন ঘরে যাই আর কি। এদিকে যে দুধ দিয়ে গেছে, দুধ আলাই যে, চলুন ঘরে যাই। আর এই তো গেটের সামনেই আমার কোনটা, এই যে এই যে গেট আমার, কোনটাতে এগুলো রয়েছে, একটু মুছে পরিষ্কার করে নিলাম। এই যে কি সুন্দর দেখুন হাতি দুটো, এখানে একটা প্যাঁচা আছে এই যে ভেতরে, আর আছে একটা এই যে রাধাকৃষ্ণ, একটু রংটা উঠে গেছে, একটু গোল্ডেন কালার করাতে হবে। এটা অ্যাকচুয়ালি কিসের জানি না, ভারী খুবই, মাটির না। যাই হোক, এটা মথুরা বৃন্দাবনে গেছিলাম, সেখান থেকে এনেছিলাম এই যে রাধাকৃষ্ণটা। আমার ঘরে তো গোপাল আছে, ওই জন্য আর সিংহাসনে বসাইনি। পিতলের না বোধহয়, একটু রংটা ছুটে ছুটে গেছে। এই যে সাদা সাদা হয়ে গেছে দেখছেন, এই যে এই যে এই যে অন্য কোনো জিনিস দিয়ে তৈরি, তবে মাটি না। এটাকে ধুই যদিও, কিন্তু রংটা মানে খারাপ হয়ে গেছে। একটু গোল্ডেন কালার করলে এটা একটু সুন্দর হয়ে যাবে। ভালো লাগছে না আমার ঢোকার মুখটা? এখানে ধূপ টুপ দিই তো, প্রত্যেক দিনই ধূপ দেওয়া হয়, ভালোই লাগে বেশ। আর এই পাখিগুলো দেখুন, মানে কি করবে না করবে যেন ভেবেই পাচ্ছে না। একবার এদিক বসছে, একবার ওদিক বসছে। চলুন এই মাছগুলোকে একটু খেতে দিয়ে দিই, তারপরে কাজে হাত দেবো।
খাচ্ছে দেখুন। এখন বাজে ছটা পনেরো নাগাদ, এই পনেরোই বাজে আর কি। এখন থেকে আমি আমার ঘরের কাজগুলো শুরু করছি, দেখি কখন শেষ করতে পারি। এই যে প্রথম কাজের শুরুতেই নিয়ে বসে পড়েছি কতগুলো জামা কাপড়। তো এই জামা কাপড়গুলো কালকের জামা কাপড়, কালকে বিকালে না জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। এমন সময় জামা কাপড়গুলো শুকায় একদমই বিকাল পাঁচটার সময়, তো ওই সময় আমি তুলে নিয়ে এসে কোনো দিনই আমার গোছাতে পারি না। ঘরটা তো একটু ময়লা হয়, চেয়ারের মধ্যে রাখি, কিন্তু করার কিছু নেই। আমি ওই সময়টা আমার মানে ছেলেদের পড়াতে, ছোটো ছেলেটাকে বিশেষ করে তো ধরে ধরে পড়াতে হয়। যাই হোক, ওই সময়টা ওদের টিফিন টিফিন সন্ধ্যা দিয়ে টিফিন টিফিন দিয়ে আর পড়তে বসাই, সেই কারণে আর না জামা কাপড়গুলো নিয়ে বসি না। তা আমি প্রত্যেক দিনই এই সকালে ঘুম থেকে উঠে একটু হাতের কাজ সামলে নিয়ে আর এই জামা কাপড়গুলো গোছাতে বসি, মানে লোক ঢোকার আগে। এখন তো দেখলেনই ওই ছটা পনেরো বাজে, এখন পুরো ছটা পনেরো, মানে বাড়িতে লোকজন ঢোকার আগেই আর কি এগুলো আমাকে গুছিয়ে নিতে হয়। কারণ আমাদের বাড়িতে সবসময় লোকজন থাকে, কেউ না কেউ আসে, ক্লায়েন্টরা আসে, কথা বলতে আসে, তো আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হয়। ওই জন্য যা কাজকর্ম আমার বেশিরভাগ সকালেই আমাকে করতে হয়। এই জন্য নিয়ে বসে পড়েছি এই জামাগুলো। কিছুটা জামা এর মধ্যে হবে আলনায় যাবে, কিছুটা যাবে শোকেসে, আর কিছু যাবে আয়রন আয়রন করবো। এই যে এগুলো সব আয়রন করতে হবে, ওই জন্য সব নিয়ে বসেছি। জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, গুছিয়ে নিই জামা কাপড়গুলো। ঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। এদিকে আসতে আবার রবিবার, ছেলের ড্রয়িং স্যার আসবে, সেটা একটু গুছিয়ে দিয়ে যাই, তারপরে আবার অন্য কাজে হাত দেবো। বাবা ঘরটার কি অবস্থা করেছে দেখুন। আমি উপরটা পরিষ্কার করতে এসেছি, এই দেখুন যে আমার ভাসুরের ছেলে আর আমার ছেলে মিলে ওই যে লুকোচুরি খেলে না, একদিন দেখিয়েছি বাবা, মায়েরা যদি একটু নরম হয় না, বাচ্চারা খুবই ঘরে আজে বাজে করে। দেখুন কি অবস্থাটা যে করেছে, ঘেটেছে। আর ও আমি ওরা খেলে, আমার তো সবসময় আসা হয় না, আর ওপরে তো ফাঁকাই আছে, খেলছে খেলুক। কি অবস্থা, প্রত্যেকটা ঘর উল্টো ওলট পালট করে দিয়েছে। এদিকে চলে এসেছি আমার এই ঘরটায়, টিচার পড়াতে আসবে। আজ তো রবিবার, দুবার বলা হয়ে গেল বোধহয় যে আজ রবিবার। রবিবারে এত কাজের চাপ থাকে না, স্কুলে যাই না দিনে, এই যে দুবার করে বাচ্চাকে দিয়ে আসতে যাই, আবার আনতে যাই, ওখানেই হয় হচ্ছে আমার লেট। যাই হোক, তো বড় হয়েই এলো, আর কিছুদিন কষ্ট করলেই ব্যাস, কষ্ট আর হবে না। ওদের তো সময় আমায় দিতেই হবে, তাই না? বড় না হওয়া পর্যন্ত এইটুকু তো কষ্ট মায়েদের করতেই হয়, বাচ্চাদের জন্যই সব, তাই না বন্ধুরা? আমার তো মনে হয় তাই। দিনটা কাটছে দেখুন পুরো বাচ্চাদের দিয়েই। এদিকে আবার ওই যে বললাম স্যার পড়াতে আসবে, এর মধ্যেই বসে পড়বে, একটু পরিষ্কার করে দিয়ে গেলাম। এই ঘরটা যে কি অবস্থা করেছে সেটা আর আপনাদের আমি দেখালাম না। এই ঘরটাও করেছে ওলট পালট। যাকে বাচ্চারা করে ফেলেছে, আর কি করা যাবে, ওদেরও তো খেলতে দিতে হবে না। এখন এই ভেবেই সান্ত্বনা দিতে হবে নিজেকে, বলুন বাচ্চারা করে ফেলেছে আর কি করব।
জামা কি বলবো আপনাদের, এই দেখবেন কি করে দেখাবো বুঝতে পারছি। এই দেখুন জামা কাপড় ফেলে রেখেছে, দেখুন পুরো ধুলো লাগিয়ে দিয়েছে। নতুন জামা কাপড় এই যে সবে তৈরি করে নিয়ে এসছে, দেখছেন? রীতিমতো অত্যাচার করেছে এসে, বুঝলেন? এগুলো নতুন জামা কাপড় আমি রেখেছি ওখানে অ্যাটাচির উপরে, সেটারও অবস্থা খারাপ। কালকে রাত্রিবেলা বিকালেই ওর বাবা গিয়ে ঘরে গিয়ে বলেছে যে তুমি কি দোতলায় গেছিলে বিকালে? আমি বললাম না। বলে একবার গিয়ে দেখে এসো, সুন্দর গুছিয়ে রেখে এসছে। তো এ এত সুন্দর যে গুছিয়ে দিয়েছে, এসে দেখছি সকালে। ছটা পনেরোয় কাজ শুরু করেছি, এখন বাজে আটটা পনেরো। আমার মোটামুটি কাজ শেষ, এবার শুধু রান্না বান্না। এই দেখুন, ওহ ঘরগুলো একটু পদে এলো, কী যে অবস্থা করেছিল না। একটা হট করে লোক এসে গেলেই কি ভাববে বলুন তো, যে এক্ষুনি আসবেন, এক্ষুনি পড়াতে আসবে। ভাববে বাবা ঘরটাকে কি অবস্থা করে রেখেছে, ভাববে না বলুন? বাচ্চারা করেছে সে কি আর বুঝবে? যাই হোক, ওই জন্য সকাল সকালেই আমি এগুলো করে নিই, হাঁপিয়ে গেছি জানেন। চলুন এবার নিচে চলে যাই, ওদিকে ডাক পড়ে গেছে, টিফিন দিতে হবে। এদিকে উপরে তো স্যার এসছেন, চা করে দেবো, উনি একটু র চাই খায়। আমি চা বানিয়ে নিয়েছি, জল দিতে যাব, দিয়ে আসি। হ্যাঁ, ওই যে আর একজন স্যার এসছেন, তাকে আবার দিয়ে আসি। এদিকে আজ করব খাসির বিরিয়ানি, ওই জন্য এই যে সিদ্ধ করে নিয়েছি মাংসটা, বেশি না, মোটামুটি দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে এই যে বেরেস্তা হয়ে গেছে, আলু ভেজে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এদিকে ভাতটা বসাবো, নিয়ে নিয়েছি এই যে জয়িত্রী, এটা গোলাপের পাপড়ি আছে, সাদা কি বলে গোলমরিচ, এটা হচ্ছে সাজিরা, এটা সামরিচ ভুলে যাচ্ছি, সাজিরা, কি বলে এলাচ, লবঙ্গ, নুন, দার দারচিনি আর তেজপাতা।
সব জলের মধ্যে দিয়ে দেবো। আমি যে সহজ পদ্ধতিতে করি আপনাদের সেটাই দেখাচ্ছি, নাহলে মনে হবে বিরিয়ানি অনেক কঠিন জিনিস, কিচ্ছু না, খুবই সোজা। আর এই যে এক ঘন্টা আগে চালটা ভিজিয়ে দিয়ে রেখেছি। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা করার জন্য নিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব ঢেলে দেবো। দেখুন কতটা সিদ্ধ হয়েছে, এই যে খুব না মানে একটু শক্ত থাকবে, এমন করেই সিদ্ধটা করব যাতে একটু শক্ত শক্ত থাকে। যাই হোক, এদিকে আমার পেঁয়াজ রসুনটাও কষা হয়ে গেছে, তো মশলা দিয়ে এবার দিয়ে দিলাম। এদিকে মাংসটা কষছি, এই যে জলটা বেরিয়েছে, এই জলটা অল্প অল্প করে দিয়ে দিয়েই মাংসটা কষবো। আর এদিকে প্রেশার কুকারে বিরিয়ানির আলুটা সিদ্ধ করতে দেবো। এই দেখুন ভাতগুলো আমি তাজা তাজা হয়েছে, এই যে একদম শলা শলা ভাত করে নিয়েছি। এই যে এই যে একদম ঝুড়ো ঝুড়ো ভাতটা করে নিয়েছি। এবার এই যে এই মাংসটা বিরিয়ানিতে দেব, তার জন্য এই যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম এই যে গোলাপ জল, আর দিচ্ছি কেওড়া জল। এবার মাংসটা ভালো করে কষে নেবো। কষা হয়ে গেছে, কষে হাফ করে নিয়েছি। এই যে এটা বিরিয়ানিতে দেবো। আর এই যে আর একটা মাংসের ঝোল হয়েছে, কেউ খাবে সাদা ভাত, কেউ খাবে বিরিয়ানি, সেই জন্য মাংসের ঝোল করেছি। এদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আলুটা দিয়ে দেবো। আর কালারটা আসার জন্য এই যে কেশরের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। বিরিয়ানিটা সাজাবো, তার জন্য নিয়ে নিলাম দুধ আর নিয়ে নিলাম একটু কেশর।
কেশর নিয়ে নিলাম। এবার এই কেশর দুধের মধ্যেই দিয়ে দেবো গোলাপ জল। আচ্ছা, ওটা দিয়েছিলাম কেওড়া জল, এবার দিলাম গোলাপ জল। আসলে একসাথেই আমি দিয়ে নিচ্ছি, তাহলে কি সুবিধা হয় মনে করে করে পরে দিতে গেলে কি মনে থাকবে কোনটা মনে থাকবে না, ওই জন্য সব একসাথে দিয়ে নিলাম। এবার বিরিয়ানিটা সাজাবো। এদিকে এই গামলাটার মধ্যে বিরিয়ানি বানাচ্ছি, তো ঘি মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে কিছুটা ভাত দিয়ে দেব। এই যে এদিকে ভাত আর মাংস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কেশরের দুধ অল্প করে। এবার দিয়ে দেবো বেরেস্তা,
আমি খাবো না, তোমরা খেয়ে নিও।
বেরেস্তা দেবো, দিয়ে দেবো একটু ঘি, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো কেশরওয়ালা দুধটা। আচ্ছা, আবার আলু মাংসটা মানে সাজিয়ে দিলাম। এদিকে লাস্ট ভাত, এদিকে এই যে বিরিয়ানি কি বলে বেরেস্তাটা সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই কেশর জলটা দিয়ে দিলাম, নুন দিলাম, ও মাঝে নুন দিয়েছি, আপনাদের দেখানো হয়নি, নুন দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মিঠা আতর। এই যে একটা লিড চাপা দিয়ে দিয়েছি। এটা হওয়াতে সুবিধা হয়েছে কি আটাটা মাখতে হয় না, নাহলে তো বিরিয়ানিতে আটা মেখে সাইডে দিতে হয়, এটাতে আর দিতে হয় না। এই যে লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এদিকে চাটুটা প্রিহিট করতে দিয়েছি, বসিয়ে দেবো বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, পনেরো মিনিট এটা দমে রেখে দেবো। এদিকে আমার বিরিয়ানি রেডি, এই যে বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো চলুন আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।